সুন্নিরা যেখানে সেখানে ইমান বিক্রি করে, কারণ সুন্নিরা ইমান বিক্রি করেছে রাসূলুল্লাহর কদম মোবারকে। জোরে বলি না সুবহানাল্লাহ। এজন্য সুন্নিদের ইমান নিয়ে কোনো টেনশন, সুন্নিদের ইমান কখনো হাইজ্যাক। দেখবেন অনেকে আছে কিছুদিন এই দল কিছুদিন সেই দল, আর আমরা যারা আমাদের জন্মের পর থেকে সুন্নি মা বাবার ঘরে জন্ম নিছি, আমাদের জন্মের সময় রাসূলুল্লাহর মিলাদ ছিল, সুবহানাল্লাহ। আমাদের জন্মের সময় রাসূলুল্লাহর নাম মোবারক শুনে চুমু খাওয়ার নিয়ম ছিল, জোরে বলি না সুবহানাল্লাহ। আমাদের আকিকার মধ্যে সালাতু সালাম ছিল, এই জন্য মরণ পর্যন্ত আমরা কবরে প্রবেশ করব সুন্নি হিসেবে, সুবহানাল্লাহ বলি না। আমরা এখানে মাইক কয়টা লাগানো হয়েছে আশেপাশে? হ্যাঁ, বারোটা। যদি বারোশো মাইকও লাগানো হয়, আমরা মাইকে বলতে পারবো আমরা সুন্নি, সুবহানাল্লাহ বলি না। যুবক ভাইয়েরা, মাইকে বলা যাবে আমরা যে সুন্নি? সো আমাদের পরিচয় কি গোপন না ওপেন? আমরা কি কখনো লুকাই নিজেদেরকে? লুকানোর কোনো সুযোগ আছে? কিন্তু অনেক লুকানো ফাঁড়ি আছে না, মাইকে আসি বলে না আমি এই আমি সেই, আসেনি? কিন্তু আমরা গলা উচ্চ করে গর্ববোধ করে হাসি উজ্জ্বল চেহারা নিয়ে আমরা এখনো বলছি, তখনও বলছি, সামনেও বলবো, কিয়ামত পর্যন্ত আমরা বলে যাব আমরা সুন্নি, সুন্নি, সুন্নি। আমরা সুন্নি হয়ে জন্ম নিয়েছি, সুন্নি হয়ে কবরে যাব, কবর থেকে হাসরের ময়দানে উঠবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর পিছে পিছে নারে রিসালাতের স্লোগান দিতে দিতে আমরা সুন্নি হয়ে জান্নাতে যেতে চাই কি চাই না? ডান হাত তুলে বলি চাই কি চাই না? এতে কি আমরা খুশি না বেজার? এই যুবক ভাইরা, সবাই সুন্নি পরিচয় দিবেন তো ইনশাআল্লাহ। তো যারা সুন্নি তারা হুসেনকে ভালোবাসে কি বাসে না? যারা সুন্নি তারা আহলে বায়াতকে মহব্বত করে কি করে না? যারা সুন্নি তারা সাহাবাই কেরামকে ভালোবাসে কি বাসে না? যারা সুন্নি তারা গৌসে পাককে মহব্বত করে কি করে না? যারা সুন্নি তারা গরিবে নওয়াজকে ভালোবাসে কি বাসে না? যারা সুন্নি তারা গৌসে মাইজ ভান্ডারকে ভালোবাসে কি বাসে না? যারা সুন্নি তারা শাহেনশাহ সিরকুটকে ভালোবাসে কি বাসে না? যারা সুন্নি তারা নিজের জীবনের বিনিময়ে সুন্নিয়ত কায়েম করতে চায় কি চায় না? আকীদা ক্লিয়ার? আগে আকীদাটা টেস্ট করছি, ফুলাবাইনের আকীদা খুব মজবুত, মারহাবা বলি না। এ আকীদা টাকার কাছে কখনো বিক্রি হওয়ার কোনো সুযোগ আছে? হাজার লক্ষ কোটি টাকাও যদি ঠ্যাঙের সামনে রাখা হয়, পায়ের সামনে রাখা হয়, আকীদা বিক্রি করা যাবে? দেখেন সাবধান, সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আকীদা। সুবহানাল্লাহ বলি না। তুমি আমার নবীকে ভালোবাসবে, তুমি সাহাবাই কেরামকে ভালোবাসবে, আহলে বায়াতকে ভালোবাসবে, আউলিয়া কেরামকে মহব্বত করবে, তোমার স্থান আমার বুকের মধ্যে, মাথার উপরে। আর তুমি যদি রাসূলুল্লাহর শান মানে বেয়াদবি করো, তুমি যত বড়ই হও না কেন, তোমার কণ্ঠ সুন্দর হতে পারে, তোমার চেহারা সুন্দর হতে পারে, তোমার জনপ্রিয়তা থাকতে পারে, কিন্তু আমরা সুন্নিরা তোমাদেরকে আমরা জুতার তলাও মনে করতে পারি না। চিল্লাবে ঠিক কিনা?
ইনশাআল্লাহ বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুন্নি হিসেবে কবুল করুক, আমিন বলি। তো আমি পোস্টারে দেখতে পাচ্ছি, আমাকে আসলে বিষয় দেয় নাই, বিষয় দিলে আলোচনা করতে সুবিধা হয়। তারপরও যেহেতু আহলে বায়াতের স্মরণে মাহফিল, ইনশাআল্লাহ আমি আমার পরবর্তী যে আলেম আসবে তিনি আসার আগ পর্যন্ত আমি আহলে বায়াতের প্রেম মহাব্বত নিয়ে দুই একটি কথা বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ। দুনিয়ার জমিনে অসংখ্য পরিবার আছে, রাজার পরিবার আছে, মন্ত্রীর পরিবার আছে, মিনিস্টারের পরিবার আছে, প্রধানমন্ত্রীর পরিবার আছে, এমপির পরিবার আছে, নেতার পরিবার আছে, শিল্পপতির পরিবার আছে, আমার পরিবার আছে, আপনার পরিবার আছে, প্রত্যেকের পরিবার আছে। কিন্তু কোনো পরিবারকে ভালোবাসার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, কোন পরিবারের ভালোবাসা আমার আপনার উপর ফরজ করে নাই। কিন্তু আসমানের নিচে জমিনের উপরে এমন একটি পরিবার, যে পরিবারকে ভালোবাসলে আপনি ইমানদার, যেই পরিবারকে ভালোবাসলে আপনি মুমিন, যেই পরিবারকে ভালোবাসলে আপনি মুত্তাকিন, যেই পরিবারকে ভালোবাসলে আপনি ফরহেজগার। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ তাআলা বলছে, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছেন, তাইফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছেন, বদরের ময়দানে যুদ্ধ করেছেন, খান্দাকের ময়দানে যুদ্ধ করেছেন, হুনাইনের ময়দানে যুদ্ধ করেছেন। মক্কার কাফের মুশরিক বেদুইনরা আপনার উপর নারী বুড়ি ফেলেছে, আপনাকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে। ও বন্ধু, এত কষ্টের বিনিময়ে আপনি দুনিয়ার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, ইসলামকে জিন্দা করেছেন। ও বন্ধু, এত কষ্টের বিনিময়ে আপনার উম্মতের নিকট শুধুমাত্র একটা জিনিস চাইবেন, তারা যেন আপনার কষ্টের বিনিময়ে আপনার পরিবার তথা আহলে বায়াতকে ভালোবাসে। জোরে বলি না সুবহানাল্লাহ। ওই আহলে বায়াতের অন্যতম সদস্য, যাকে স্মরণ করে আমার খোলাপাড়া এলাকাবাসী, আমার প্রবাসী ভাইরা মাহফিল সাজিয়েছে, তিনি হচ্ছেন মাজলুমে কারবালা, নূরে চশমে রাসূলুল্লাহ, আমার নবীর জান, আমার নবীর কলিজার টুকরা নাতি ইমাম আলী মাকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি না সুবহানাল্লাহ। ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রায় চোদ্দশত বছর আগে আপনি শাহাদাত বরণ করেছেন, কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রামের চাঁদগাঁও থানার খোলাপাড়ার জমিনে আপনাকে আমরা স্মরণ করছি। কারণ কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি তো আমার জীবনটা আমার নানার জন্য কোরবান করে দিয়েছিলাম। জোরে বলি না সুবহানাল্লাহ।
ও হুসাইন, আপনি এত দামি, আপনি এত দামি, আপনাকে সকলে স্মরণ করে। হুসাইন, আপনার পরিচয় একটু আমরা জানতে চাই, আপনার পরিচয় একটু জানতে চাই, আপনি কে, আপনার পরিচয় জানতে চাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার পরিচয় তোমরা কি জানতে চাও, কিভাবে জানতে চাও? আমরা যদি প্রশ্ন করি, ও হুসাইন, আপনার বাবার পরিচয়টুকু একটু জানতে চাই, আপনার বাবাকে, আপনি কার সন্তান? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, ও দুনিয়ার মানুষরা, আমি তো ওই বাবার সন্তান যেই বাবার জন্ম হয়েছিল খানায়ে কাবার ভেতরে। জোরে বলি না সুবহানাল্লাহ। আরে আমার বাবা তো ওই বাবা যেই বাবা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি নবী হচ্ছে এলেমের শহর, আর ওই শহরের দরজা হচ্ছে আমার আলী মুর্তজা। জুড়ে বলি না সুবহানাল্লাহ। ওই মাওলা আলী শের খোদা কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম হচ্ছে আমি হুসাইনের প্রাণের আব্বা জান। জুড়ে বলি না সুবহানাল্লাহ। ও হুসাইন, আবার একটু আপনার মায়ের পরিচয় জানতে চাই, আপনার মায়ের পরিচয় জানতে চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে বলে, ও দুনিয়ার মানুষরা, আমার মাকে জানোনি, আমার মাকে জানোনি? আমার মা তো ওই মা যেই মা দুনিয়ার জমিনে এমন একজন নারী যেই নারী আসমানের নিচে জমিনের পরে তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছে, তিরিশ দিনে তিরিশ দিন রোজা রাখতে পেরেছে। আরে আমার মা তো ওই মা যেই মাকে আল্লাহ তাআলা মহব্বত করে ভালোবেসে জান্নাতের লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন নারী সমাজের সর্দারনি হিসেবে কবুল করেছে। আরে আমার মা তো ওই মা যেই মা যখন হাসরের ময়দানে যাবে, আমার আল্লাহ বলবে, ও আমার বান্দারা, মাথা নিচু করো, মাথা নিচু করো, চক্ষু নিমজ্জিত করো। মালিক কি হয়েছে, আমরা কেন মাথা নিচু করব? আমার মালিক বলবে, আমার আল্লাহ বলবে, ও বান্দারা দেখো দেখো, হাসরের ময়দানে আমার ফাতেমা এসেছে, আমার ফাতেমা এসেছে। মা ফাতেমার জন্য সকল বান্দারা মাথাটাকে নিচু করে ফেলবে। আমার আল্লাহ বলবে, ও ফাতেমা যাও যাও, সোজা জান্নাতে চলে যাও। মা ফাতেমা খাতুন জান্নাত বলবে, মালিক আমি জান্নাত চাই না, আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহ বলে, ফাতেমা কি হয়েছে, কি হয়েছে, কেন যাবে না? মা ফাতেমা বলবে, মালিক আমি ততক্ষণ জান্নাতে যাব না যতক্ষণ না পর্যন্ত আপনি আমার বিবাহর মোহরানা না দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ও ফাতেমা এখন কিসের মোহরানা, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, তোমার কিসের মোহরানা? খাতুন জান্নাত মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, মালিক আমি আমার মোহরানা চাই, দুনিয়ার জমিনে আমি আপনার কাছে মোহরানা জমা রেখেছিলাম, ফাতেমা তুমি কি মোহরানা চাও? খাতুন জান্নাত বলে, আমার মোহরানার বিনিময়ে আমার বাবা রাসূলুল্লাহর উম্মতদেরকে আপনি বিনা হিসেবে জান্নাতে পাঠিয়ে দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন বলে, খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে আমি হুসাইনের আম্মা জান। জোরে বলি না সুবহানাল্লাহ। ও হুসাইন, আপনার ভাইয়ের পরিচয় জানতে চাই, আপনার ভাইকে আপনার ভাইয়ের পরিচয় জানতে চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার ভাই তো ওই ভাই যেই ভাইকে আল্লাহ তাআলা জান্নাতের লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন যুব সমাজের সর্দার হিসেবে ঘোষণা করেছেন, ওই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি হুসাইনের বড় ভাই জান। জোরে বলি না সুবহানাল্লাহ। ও হুসাইন, আপনার বাবা সম্পর্কে জানলাম, আপনার মায়ের সম্পর্কে জানলাম, আপনার ভাই সম্পর্কে জানলাম, এবার আমরা একটু আপনার নানা সম্পর্কে জানতে চাই, আপনার নানা জানের সম্পর্কে একটু জানতে চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলা ফেলে ফেলে বলে, ও দুনিয়ার মানুষরা, আমার নানাকে চেনোনি, আমার নানাকে জানোনি, যেই নানাকে ভালোবেসে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ বলেছে, যেই নানাকে আল্লাহ তাআলা ভালোবেসে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেছে, যেই নানাকে আমার আল্লাহ তাআলা ভালোবেসে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছে। শুধু তাই নয়, যেই নানার চেহারা মোবারকের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে করছেন, ওয়াদ্দুহা ওয়াদ্দুহা ওয়াদ্দুহা, যেই নানার চক্ষু মোবারকের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে করছেন, ওয়ামা জাআকাল বাসার, যেই নানার ঠোঁট মোবারকের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা, যেই নানার জুলফি মোবারকের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে করেছেন, ওয়াল লাইলি ইযা সাজা। শুধু তাই নয়, যেই নানার সিনে মোবারকের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, যেই নানা জানকে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানিয়েছেন, কোরআনে ওয়াজ করছেন, ইন্না আতাইনাকাল কাউসার, যেই নানাকে আল্লাহ তাআলা হাজির বানিয়েছেন, নাজির বানিয়েছেন, কোরআনে আল্লাহ তাআলা ওয়াজ করছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়া ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। শুধু তাই নয়, যেই নানাকে আল্লাহ তাআলা নূর বানিয়ে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। শুধু তাই নয়, যেই নানাকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। শুধু তাই নয়, যেই নানাকে আল্লাহ তাআলা আসমানের জন্য, জমিনের জন্য, কুল কায়নাতের জন্য রহমত, নিয়ামত, বরকত বানিয়ে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলি না সুবহান। ওই রহমাত লিল আলামিন হচ্ছে আমি হুসাইনের প্রাণের নানা জান। জোরে বলি না সুবহান। ও হুসাইন, আপনার এত পজিশন, এত মর্যাদা, আপনার বাবা মাওলা আলী শের খোদা, আপনার মা খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, আপনার ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার নানা জান রাহমাত লিল আলামিন, আপনার এত শান, এত মান, এত মর্যাদা থাকার পরেও আপনি কেন কারবালার জমিনে গিয়েছেন? কারবালার জমিনে কেন গিয়েছেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি কারবালার জমিনে গিয়েছি আমি আমার হাতকে রক্ষা করার জন্য। জোরে বলি না সুবহানাল্লাহ।
ও হুসেন, আপনি হাত কিভাবে রক্ষা করলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি আমার হাতকে রক্ষা করেছি গর্দানের বিনিময়ে।
জোরে বলি না সুবহানাল্লাহ।
আরে আমাদেরকে যদি কেউ আঘাত করে, আমাদেরকে যদি কেউ প্রহার করতে চায়, যদি কেউ ঢিল মারে, পাথর নিক্ষেপ করে, আমরা নিজেদেরকে হেফাজত করি কি দিয়ে? হাত দিয়ে। হুসাইন সবাই তো নিজেকে হেফাজত করে হাত দিয়ে, আপনি হাতকে হেফাজত করার জন্য মাথা দিলেন, কারণ কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি হাতকে এই জন্যই হেফাজত করেছি কারণ আমি আমার হাত রেখেছিলাম আমার নানা জান রাসূলুল্লাহর হাতে, আর যেই হাত রাসূলুল্লাহর হাতে চলে যায় ওই হাত কখনো ইয়াজিদের হাতে হাত মিলাতে পারে না। এই জন্য আমি আমার হাতকে রক্ষা করার জন্য আমি গর্দান কুরবান করে দিয়েছি। জোরে বলি না সুবহান।
এটা আমাদের জন্য শিক্ষা, এটা আমাদের জন্য মেসেজ। যার তার সাথে হাত মিলানো যাবে, যার তার সাথে মুসাফা করা যাবে, যার তার সাথে ঈমান আনাদানা করা যাবে। ইমাম হোসেন শিক্ষা দিয়েছে, হাতকে রক্ষা করার জন্য প্রয়োজন হলে গর্দান দিয়ে দাও, তারপরে কি রক্ষা করো? হাতকে রক্ষা করো। কিন্তু এখন তো আমরা যার তার সাথে হাত মিলাই ফেলি, আমরা যার তার সাথে মুসাফা করি। এটা ইমাম হোসেনের শিক্ষা নয়। যার আকীদার সমস্যা তার সাথে হাত মিলানো যাবে, যে সুদ খায় তার সাথে হাত মিলানো যাবে, যে ঘুষ খায় তার সাথে হাত মিলানো যাবে, যে সবসময় সমাজের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করে সে কখনো যার তার সাথে হাত মিলাতে পারে? আমরা সকলে হাতকে রক্ষা করতে চাই কি চাই না? হাত কখনো মুনাফিকের সাথে মিলানো যাবে? যুবক ভাইরা সাবধান, হাত মিলানো যাবে না। হাত।